প্রদীপ দাস মহাশয়ের বিগ্রহ সুবিশাল সংসহ।
হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বেশ কয়েকদিন একটাও ব্লগ আসেনি, তাই আজকে তোমাদেরকে আরও একটা ব্লগ দেখাবো। আজকের এই ব্লগে তোমাদেরকে একটা গোষ্ঠের মেলা দেখাবো। আজকের যে গোষ্ঠের মেলাটি দেখাবো এটি অনুষ্ঠিত হয় চণ্ডীপুরে। চন্ডিপুর এবং কমলপুরের গ্রামবাসীরা এই গোষ্ঠের মেলাটির আয়োজন করে। মেলার মূল আকর্ষণ থাকে বিভিন্ন ধরনের সং এবং আতশবাজি প্রদর্শন। তো চন্ডিপুর এবং কমলপুরের গ্রামবাসীদের যে আয়োজিত গোষ্ঠের মেলা, সেই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। এই চত্বরটা হচ্ছে চন্ডিপুর বাজার চত্বর, আর এদিকটা হচ্ছে বটবৃক্ষ রয়েছে। আর আজকের যে গোষ্ঠের মেলা, মূলত গোষ্ঠের মেলাটা এখন শুরু হয়েছে, এখন বাজি পোড়ানো হবে। প্রথমে বাজি পোড়ানো থেকে তোমাদেরকে শুরু করি। প্রথমে একটা বাজি পোড়ানো হচ্ছে, সেটা দেখাই।
পাহাড়ি ঝর্ণা। আপনারা একটু দূরত্ব বজায় রাখুন, এই বাজির আনন্দ উপভোগ করুন। সবাই একটু দূরত্ব বজায় রাখুন।
এটা অপরূপ বাজিতে অগ্নিসংযোগ করা হয়েছে। চরকি বাজিতে এই মুহূর্তে অগ্নিসংযোগ করা হয়েছে, ফুল চরকি। আপনারা একটু দূরত্ব বজায় রেখে আপনারা একটু দূরত্ব বজায় রেখে দাঁড়াবেন। কদম গাছে অগ্নিসংযোগ করা হয়েছে, একটু দূরত্ব বজায় রাখুন।
এই অংশটা হচ্ছে বটবৃক্ষতলা।
তিরিশতম বর্ষে পদার্পণ করেছে।
আজকে যে সমস্ত ঠাকুরগুলো আসবে, অর্থাৎ গোষ্ঠের ঠাকুরগুলো আসবে, সেগুলো এই সামনে টেন্টে রাখা থাকবে।
এই তিরিশতম বর্ষে এই গোষ্ঠলীলায় সকল দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীকে জানাই চোদ্দশো একত্রিশ সালে কুড়ি বৈশাখ অর্থাৎ এই শুভ সন্ধ্যায় সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা।
আর একদিকে একটা রাধাকৃষ্ণের ঝুলন যাত্রার আয়োজন করা হয়েছে। তো একটা একটা করে বিগ্রহ আসতে শুরু করেছে।
গুণধর ঘোষ মহাশয়ের বিগ্রহ আমাদের মেলা প্রাঙ্গণে প্রবেশ করছে।
সকল দূর দূরান্ত থেকে আগত শ্রী শ্রী রাধা গোবিন্দ গোষ্ঠলীলায় সকল দর্শনার্থীদেরকে জানাই চোদ্দশো একত্রিশ সালের শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আপনারা এই গোষ্ঠ মেলায় আসুন, মেলায় আনন্দ উপভোগ করুন এবং ভগবান শ্রীকৃষ্ণের দোলাতে দুলিয়ে।
প্রদীপ দাস মহাশয়ের বিগ্রহ সুবিশাল সংসহ।
প্রদীপ মানে ঠাকুর এসে গেছে, প্রদীপ মানে ঠাকুর এসে গেছে, প্রদীপ দাসের ঠাকুর এসে গেছে। ভাই তোমরা বাজিয়ে ছেড়ে দাও। বাবলু।